হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে, পরে আমি এখন মার্কেটে আসছি, মোবাইলটা ঠিক করাইছি, করাই এখন চলে যাইতেছি মার্কেট থেকে। এই যে এখন মার্কেট থেকে বের হইতেছি, লিফট বন্ধ সকালবেলায় তো আমরা নামছি, এই যে বের হইতেছি। এখন বাসে উঠবো, বাসের সামনে যাইতেছি। আমাদের বাসা থেকে আর কি মার্কেটটা বেশি দূরে না, দশ টাকার ভাড়া বাসে। যে এখন বাসে উঠছি, বাসে আছি, এখন বাসায় যাইতেছি। সবাই বসে রয়েছে সিটে। একটা মায়ের কি ছেলের মাথার মধ্যে ময়লা, তো ছেলের মাথার ময়লাটা পরিষ্কার করে দেয়। এই যে মা ছেলের সম্পর্ক কত মধুর, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। যাইতেছি বাসায়, আসা বাসায় উঠি এখন ওই আমাদের তিনতলায় ভাবির কাছে কিছু কাপড় সেলাইতে দিছিলাম, ওনার কাছ থেকে আবার এই কাপড়গুলা লইতেছি আর কি। ভাবির সবগুলা সেলানো হয় না, কিছু হয়েছে, তো এগুলা নিয়ে আবার এখন আমি বাসায় উঠতেছি। আমার বাসা আবার চারতলা। যে এখন দরজার সামনে আসছি, কলিং বেল টিপছি, দরজা খুলে দিছে আমার ছোট ভাইয়ের বউ। ঢুকলাম বাসায়। এই যে দেখেন আমাদের ফারাবি বাবা কিভাবে শুয়ে রয়েছে। এরপরে আমি রান্না করতে আসি, এখন লাল শাক ভাজি করতেছি, মাছ মাছ ভাজি করতেছি।
পারবি? এখানে আম্মু মাছ রান্না করতেছে।
এখানে আবার আমার বাইরের বউ পেঁয়াজ কাটতেছে, আমি আবার
আমার মামি
তরকারি কাটতেছি, সিম, কপি, আলু দিয়ে আজকে মাছ দিয়ে রান্না করব।
মেয়েরে আবার পেয়ারা কাটিয়ে দিলাম,
পেয়ারা খাইতে যে স্বাদ।
পেয়ারা লবণ মরিচ দিই, যে লবণ দিছি, আবার মরিচ দিতেছি, লবণ মরিচ দিই। মেয়ে আবার এগুলা খাইতে খুব পছন্দ করে। এখানে আবার রাইস কুকারে আমি ভাত বসাইছি। আমার আজকে রান্না লেট হয়ে গেছে। এই যে আমার পাড়াবি বাবা আবার খেলতেছে ঘুম থেকে উঠে।
খেলতেছে এবার।
মেয়েকে আবার পেয়ারা কুচাই কুচাই দিতেছি, হে নাকি লবণ মরিচ দিয়া মাখাই খাইব। এই যে মা খাইছে কুচাই দেওয়ার পরে
আহা, আমি খাইতেছি। হুম, মজা মজা মজা,
ভালো লাগেনি।
একদম ঝাল মরিচ আমি এতটা মিশাইছি।
মেয়ে এবার এগুলো পছন্দ করে।
আর এখানে আব্বু ওই যে বড়ই, তারপর আমরা আনছে।
এর আব্বু এবার এর জন্য বড়ই আনছে।
আর এখানে একটা মোবাইল ছিল, সেই মোবাইলটা নষ্ট হয়ে গেছিল। তো আর আমার ভাই এখানে আসার সময় একটা পাখি আনছিল। পাখিটার মৃত্যু সজ্জা, মানে অ্যাক্সিডেন্ট করছে, চোখের সমস্যা, হাত পায়ে ব্যথা পাইছে। তো গাইস আসসালামু আলাইকুম, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।